আজকের এই ভিডিওটা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের আমি দেখাবো বাংলা পাতাবাহার বই থেকে জুঁই ফুলের রুমাল গল্পের অনুশীলনী প্রশ্ন উত্তরের 20টি প্রশ্ন ও তাদের উত্তর। তাহলে চলো এখন আমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। এখানে দেখো, তৃতীয় শ্রেণী বাংলা পাতাবাহার জুঁই ফুলের রুমাল, কার্তিক ঘোষ। এখানে অনুশীলনী প্রশ্ন উত্তর হাতে কলমে। একের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, একের এক, লিপিকে দেখলে কারা খুশি হয়? এর উত্তর, গাছেরা এবং পাখিরা লিপিকে দেখলে খুশি হয়। একের দুই, খুশি হয়ে তারা কি করে? গাছেরা পাতায় পাতায় হাততালি দিয়ে, ডাল দুলিয়ে, ফুলের গন্ধ ছড়িয়ে আনন্দ প্রকাশ করে এবং পাখিরা শব্দ করে আনন্দ প্রকাশ করে। পরের প্রশ্ন, একের তিন, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি এগরায়। বাড়ির পাশের বাগানটা কাদের? এর উত্তর, বাড়ির পাশের বাগানটা মল্লিক বাবুদের। একের পাঁচ, লিপি কখন বাগানে যায়? স্কুল ছুটি হলেই লিপি বাগানে চলে যায়। একের ছয়, তার সঙ্গে কে কে থাকে? তার সঙ্গে কখনো টুসি বা দোলন বা কখনো সুধা দিদি বা বিট্টু থাকে। একের সাত, চারা গাছ কোথায় খুশিতে হিলহিলিয়ে ওঠে? যেখানে ভালো জল, হাওয়া, আলো, সেখানেই চারা গাছ খুশিতে হিলহিলিয়ে ওঠে। একের আট, লিপি কোথায় কোথায় লুকিয়ে গাছ বসায়? উত্তর হলো, লিপি কারো উঠানে, পুকুর ধারে, রাস্তার পাশে লুকিয়ে লুকিয়ে গাছ বসায়। একের নয়, মাঝিপাড়ার ছাগল তিনটে বিদঘুটে কেন? উত্তর, মাঝিপাড়ার ছাগল তিনটে বিদঘুটে কারণ এরা চারাগাছ দেখলেই খেয়ে মুড়িয়ে দেয়। পরের প্রশ্ন, বাগানের খরগোশ দুটো কেমন? উত্তর, বাগানের খরগোশ দুটো খুব ভালো কিন্তু ভীতু।
1-এর 11, ড্রয়িং খাতায় লিপি কিসের ছবি এঁকেছে? ড্রয়িং খাতায় লিপি অনেক রকম রং বেরঙের গাছের ছবি এঁকেছে। 1-এর 12, কাঠবেড়ালি বউ কোথা থেকে কি শুনেছিল? উত্তর, কাঠবেড়ালি বউ শানুদের বাড়ি থেকে শুনেছিল যে মল্লিকদের বাগানে আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, সব শহর হয়ে যাবে। পরের প্রশ্ন, শানুর বাবা কি বলেছিলেন? শানুর বাবা বলেছিলেন, মল্লিকবাবুদের বাগানে আকাশ ছোঁয়া বাড়ি উঠবে, গাছপালা পুকুর আর কিছুই থাকবে না, সব শহর হয়ে যাবে। 1-এর 14, কাদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল? উত্তর, শহুরে মানুষদের দেখে পাখিরা চেঁচিয়ে মেচিয়ে উঠল। 1-এর 15, লিপি কাদের কানে কানে কথা বলেছিল? লিপি সুধা দিদি, লুসি, টুপাই আর টুসিকে কানে কানে কথা বলেছিল। পরের প্রশ্ন, কাঠুরেরা এলে লিপি কি করল? উত্তর, কাঠুরেরা এলে লিপিরা সবাই একটা একটা করে গাছ জড়িয়ে ধরল। 1-এর 17, কে পুলিশে খবর দিল? মল্লিকবাবুর বড় ছেলে পুলিশে খবর দিল। 1-এর 18, কে লিপিদের উপহার দিতে চাইল? প্রথমে পুলিশ এবং তারপর টিয়া বাবুই লিপিদের উপহার দিতে চাইল। 1-এর 19, বাবুই গিন্নি কি উপহার দিয়েছিল? বাবুই গিন্নি প্রত্যেককে একটা করে জুঁই ফুলের রুমাল বুনে দিয়েছিল। সর্বশেষ প্রশ্ন 1-এর 20, জুঁই ফুল কোন ঋতুতে ফোটে? এর উত্তর হলো গ্রীষ্মকাল, অর্থাৎ গ্রীষ্মকালে জুঁই ফুল ফোটে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you.